আসসালামু আলাইকুম। আজ আমরা দেখব মাংস ভর্তা, ঠিক আছে, এবং খেয়েও দেখব কেমন লাগে। তো চলেন।
এই তো এই পেনে কিছু মাংসের পরিমাণ নেওয়া হয়েছে, এই মাংসগুলো ভর্তা করা হবে। এবং এই মাংস ভর্তা করার জন্য আমরা আগে কিছু পরিমাণ লবণ নিব, লবণ দিয়ে নেব, মরিচের গুঁড়া কিছু পরিমাণ, এবং পরিমাণ অনুযায়ী কিছু পরিমাণ হলুদের গুঁড়া, আদা রসুন বাটা, এবং সুন্দর করে মাখিয়ে নিতে হবে। এই তো মাখানো হচ্ছে,
জিনিসটা এখন সিদ্ধ হবে, আমরা কিছুক্ষণ অপেক্ষা করব। সো গাইস, দেখতে পাচ্ছেন অনেকগুলো ঝরঝরে হয়ে গেছে এভাবে। তো গোস্তগুলো এভাবে ঝরঝরে করে নেব, ছিঁড়ব, যতক্ষণ পর্যন্ত পুরোপুরি ঝরঝরে না হবে ততক্ষণ পর্যন্ত এভাবে জিনিসগুলো ছিঁড়তে থাকবো, ঝরঝরে করার চেষ্টা করব।
তো বন্ধুরা, আমরা এখানে রসুন, পেঁয়াজ, মরিচ দিয়ে ভালোভাবে ভেজে নেব এবং জিনিসটা লাল লাল করে নেব, যাতে আমাদের ভর্তা করতে বেশি সুবিধা হয়।
তো গাইস, মাংসগুলো আমরা ঝুরি ঝুরি করে নিয়েছি, ঝোড়া মাংস এগুলো। এবং এটা হচ্ছে মশলা, যে মশলা দিয়ে মাংসটা মাখানো হবে। তো এটা হচ্ছে আইটেমের অনেক শেষ প্রস্তুতি বলতে পারেন।
এবং আমাদের যে মশলা আছে গোস্তে দেওয়ার জন্য, সে মশলাটাও আমরা সুন্দর করে এরকম একদম মাখো মাখো করে নেব, যাতে পরবর্তীতে ভালো লাগে খেতে।
এবং আমরা এভাবেই সুন্দর করে মাংসটা মশলার ভিতরে নিয়ে সুন্দর করে মেখে নেব। আমরা জিনিসটা যত মাখবো তত বেশি স্পেশাল হবে, তত বেশি স্বাদ হবে, ঠিক আছে। মশলা যেন পুরোপুরিভাবে গোস্তের মধ্যে মাখিয়ে নেওয়া হয়, তাহলে খেতে আরও বেশি স্বাদ হবে।
এই তো এটা আমাদের মাংসের ভর্তা, মাংসের ভর্তা এখন রেডি।
এই তো গাইস, দেখতে পাচ্ছেন আমার গোস্তের ভর্তা রেডি এবং ভাত নিয়ে নিয়েছি। যাদের গোস্ত অল্প থাকবে এবং তরকারি বানিয়ে খাওয়ার মতো হবে না, তারা চাইলে গোস্ত টুকরো মানে অল্প গোস্ত দিয়ে আপনারা এইভাবে ভর্তা বানিয়ে খেতে পারবেন। হুম, আমি খাচ্ছি, আমার অনেক স্বাদ লাগতেছে। আসলে ভর্তা আমার ভালো লাগে, যে কোনো ভর্তাই ভালো লাগে, কিন্তু আজকে তো গোস্তের ভর্তা দিয়ে ভাত খাচ্ছি, আজকে আরও ভালো লাগতেছে। এই তো ভর্তা দেখতে পাচ্ছেন, এবং বিসমিল্লাহ, আসলে খেতে অনেক সুন্দর। এভাবে গোস্তের ভর্তা আপনারা চাইলে বাসায় বানিয়ে খেতে পারবেন। তো আমি এখন খাবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাকিটা বলতেছি না, মুখে ভাত আছে।